গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠলাম, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, দোকানে যাব। তার আগে তোমাদের সঙ্গে একটা বৃষ্টি মুখর দিনের সকালটা তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো আকাশ অন্ধকার, মেঘ, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ ধরে। তো তারপরে দেখো আমি দোকানে চলে এসেছি। এসে দোকান খুলে নেওয়ার পরে এই যে কুকুরটা বৃষ্টিতে ভিজে গেছিলো, খাবারের জন্যে দাঁড়িয়েছিল, তাই একটু মুড়ি দিলাম খেতে। তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো এগারোটা মতো। তো আমি হচ্ছে হলো তোমার রান্না করতে চলে আসলাম। আর আজকে এনেছে বাবা হচ্ছে হলো তোমার চিকেন। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার এই আলু কেটে নিয়েছি। আলু কেটে নিয়ে আলুগুলো আগে ভেজে নিলাম। তারপরে এখন হচ্ছে হলো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। তো তার মধ্যে হচ্ছে হলো ম্যারিনেট করেছিলাম কাঁচা তেল, পেঁয়াজ, তারপরে হচ্ছে হলো তোমার ধনে গুঁড়ো আর হচ্ছে হলো তোমার ধনে গুঁড়ো, এগুলো নুন হলুদ এগুলো দিয়েই করে তেলের উপরে দিয়ে দিয়েছি আলুর সাথে। তারপরে আলুটা ভাজা হয়ে গেলে আর তারপরে এই যে আদার রসুন এগুলো জিরে এগুলো আজকে পেস্ট করেই দিলাম। মানে ওই পেস্টের যেই প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো আজকে আর দেইনি, আজকে একেবারে আদা রসুনটা মানে পেস্ট করে তারপরেই দিলাম। এতে একটু টেস্টটা বেশি আসে, ওর জন্যে ভাবলাম যে আজকে একটু এইভাবে করে দেখা যাক। তো সত্যি টেস্টটাও অপূর্বই হয়েছিল তার জন্যে। তো দেখো এখন সেটাও দিয়ে দিলাম, দিয়ে তারপরে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর এই যে দুপুরের জন্যে রান্না চলছে মাংস। তো ভাবলেই একটা অন্যরকম ফিলিংস হয়, তাই না বলো? এইরকম ওয়েদারে কিন্তু একটু স্পাইসি খাবার দাবারই ভালো লাগে। তো তোমাদেরও কি এমন? একটু কমেন্টস করে জানিও। তো দেখো এখানে কিন্তু মাংসটায় আমি জল দিয়ে দিলাম হালকা, এবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে দেবো। কষে মানে কষিয়ে নেব ভালো করে, যেহেতু এখন হচ্ছে হলো তোমার জলটা একটু হালকা মরা অবধি অপেক্ষা করব। জলটা মরে এসছে প্রায়। এবার এখন আমি হচ্ছে হলো এর মধ্যে হচ্ছে হলো তোমার জল অ্যাড করব, ঠিক আছে? যেহেতু মাংসটা প্রায় অনেকটাই কষে এসছে আর অনেকক্ষণ ধরেই কষা চলছে, তো এবার একটু জল দিয়ে দেবো। অল্প জলই দেবো, যেহেতু বেশি মানে ঝোল করব না, একটু গামাখা গামাখাই করব। ওর জন্যে মানে চিকেন কষা যেটাকে বলে সেটাই করব। তো তার জন্যে বেশি জল দিলাম না, আর একটু হালকা জল দিয়ে এবার এই যে নেড়ে চেড়ে এবার একটু ফুটতে দেবো। ফুটতে ফুটে গেলে মানে ঝোলটাও একটু কমে আসবে, আর আলুটাও দেখলাম একটু সিদ্ধ হতে বাকি আছে, তো আলুটাও সিদ্ধ হয়ে যাবে, তার জন্যেই এই জলটুকু পরিমাণ মতন দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এবার এটাকে ঢেকে দেবো, ঢেকে দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তারপরে হচ্ছে হলো তোমার মানে ফুটে গেলে তারপরে হচ্ছে হলো তোমার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে হলো তোমার ঘি, এই সরি ঘি বলছি, ধনে পাতা আর গরম মশলা, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার ঝোলটা অলরেডি আমি যেমনটুকু রাখবো ভেবেছি সেটুকুর মতনই চলে এসছে, আর সব কিছু সিদ্ধও হয়ে গেছে পারফেক্ট। তো তারপরে এখন এই যে সাই গরম মশলার এই যে রেড কালারের গরম মশলাটাই আমি ইউজ করি, এটার গন্ধটাই আমার ভালো লাগে। আর ওই যে কালো কালারের একটা সানরাইজের গরম মশলা হয়, ওটার গন্ধটা আমার ভালো লাগে না, ওটা আমি ইউজও করি না। তো দেখো ওটা দিয়ে নিলাম। আর এই যে ধনে পাতাগুলো কুচিয়ে নিয়েছিলাম, তো ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এবার একটু হালকা হাতে নাড়িয়ে নেব, নিয়ে তারপরে আর একটুখানি ফুটতে দেবো, যেহেতু এগুলো একটু দিলাম ভালো করে মেশার জন্যে, তাহলেই কিন্তু আমার চিকেনটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো চিকেনের কালারটা কিন্তু এমনই এসছে, তোমরা কমেন্টস করে জানিও সবাই কেমন লাগছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এবার একটুখানি হালকা করে চিনি দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্স আসার জন্যে, যেহেতু নুন দেওয়া হয়েছে তার জন্যে একটু হালকা চিনি দিয়ে দিলাম। এবার হচ্ছে হলো তোমার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে আর একটু হালকা করে নাড়িয়ে নেবো দু চার মিনিটের জন্যে, যেহেতু একটুখানি ঝোলটা ভাবলাম যে আর একটু কমিয়ে নিই তার জন্যে, তো সেটুকুর জন্যেই যেটুকু পরিমাণ মানে টাইম লাগবে সেটুকুই তারপরে আমি ঝোলটা নামিয়ে নিয়েছিলাম, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটোর মতো। তো আমি দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে তারপরে এখনই এই যে ঘরে আসলাম। ঘরে এসে আজকে তো যেহেতু বেরোবো বেরোনো নেই, আর এমনিতেও সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, মানে খেপে খেপে বৃষ্টি আসছে, বারবার করে একটু করে বৃষ্টি হচ্ছে, কমছে, আবার মেঘ করে আসছে, আবার বৃষ্টি হচ্ছে, আর ঠান্ডাও লাগছে বিশাল সেই পরিমাণে। তো আজকে তেমন একটা কাজও নেই, কিছু কাচাকুচিও করতে পারবো না, যেহেতু ওয়েদারটা খুবই খারাপ বুঝতেই পারছো। তো যার জন্যে চানই করে নেবো, আর তেমন একটা কাজ নেই। এই যে এই দড়িতে দেখছো জামা কাপড় প্যান্টগুলো, এগুলো একটু গুছিয়ে নেব, আর ঘরটা একটু গুছিয়ে নেবো, ঘরটা নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার চান করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, চান করবো, গুছিয়ে নিই। আর হচ্ছে হলো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই বৃষ্টি হচ্ছে কেমন, ঠিক আছে। তো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো বাইরের ওয়েদারটা ঠিক এরকম বৃষ্টি হচ্ছে। আর এই দেখো আমার গাছে এই যে এখানটায় করে ফুলটা ফুটেছে, দেখো এই যে জবা ফুলটা।
দেখো এই যে জবা ফুলটা ফুটেছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। তো এই দেখো এখানে জবা ফুল ফুটেছে, তারপর এইখান দিয়ে তো গাছে ফুল আছেই। তো দেখো এই যে জবা ফুল আর এই যে গাছে করে ফুল ফুটেছে, আর এইখানটা করে এইরকম। এই দেখো মেঝেতে পুরো একদম মানে বৃষ্টি হয়েই যাচ্ছে একটানা, সারাটা দিন ধরেই আজকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তোমাদের সামনে আসলাম বন্ধুরা। আসলে এই যে দুটো জিনিস এনেছি দোকান থেকেই, দুটো দেখাতে ভুলে গেছিলাম। তো একটা হচ্ছে এই যে গুড নাইটের তেল, এটা খুবই দরকার। আর আসলে এখন মানে বৃষ্টি হচ্ছে তার মধ্যে, আর শীতকাল যেহেতু দরজা জানলা সবসময় বন্ধ করে রাখতে হয়, ওর জন্যতে আলো সেইভাবে ঢোকাতেও পারি না ঘরে। আর হচ্ছে দুপুরে রাত্রে শুতে গেলে খুবই মশা লাগছে, ওর জন্যতে গুড নাইটটা আমার অনেক দিনই শেষ হয়ে গেছিলো, মানে তেলটা, ওর জন্যতে তেলটা নিয়ে আসলাম একটা দোকান থেকে। আর হচ্ছে হলো তোমার এই যে একটা পেস্ট নিয়ে আসলাম, পেস্টটাও শেষ হয়ে গেছিলো, তো তার জন্যে পেস্টটা নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই দুটোই তোমাদেরকে দেখাবো, মানে খেয়াল করে রেখেছি, এবার খেয়াল ছিল না, তখন তুলতে গিয়ে মনে পড়ল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো আড়াইটে মতো। তো আমি হচ্ছে হলো চান করে নিলাম। তো চান করে নেওয়ার আগে এই যে ঘরদোরটা তো গুছিয়ে নিয়েছি, তারপর ওই যে ওইখানে দেখো ওই জামা প্যান্টগুলো আর শোকায়নি, ওগুলো কালকে চান করেছিলাম তখনই মানে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো শোকায়নি, ওর জন্য তো এই জামা প্যান্টটাই পরতে হলো। এই জামাটা আর প্যান্টটা পরলাম। আর হচ্ছে হলো তোমার ওই যে হলো পরে এই গেঞ্জি প্যান্টটাই পরলাম। তারপরে হচ্ছে হলো তোমার ওই ওইগুলো সব মেলে টেলে দিয়ে ঘরদোরটা যে গুছিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দুটো রিলস করলাম গানের, দুটো গানের রিলস করে তারপরে হচ্ছে হলো আসলে অনেকদিন রিলস করাও হচ্ছে না, দেওয়াও হচ্ছে না আপলোড, তো তার জন্য ভাবলাম আজকে একটু ফাঁকা আছি, দেওয়া দেওয়া যেতে পারে, তো সেটা ভেবেই হুট করেই ঠিক করলাম। ওরকম কোনো প্ল্যান ছিল না যে আজকে রিলস করবোই, এরকম কোনো প্ল্যান ছিল না, হুট করেই মনে হলো তা ভাবলাম করে নিই। গানও সেইভাবে সিলেক্ট করা ছিল না কিছু, দুটো সেভ করা ছিল, সেই দুটোতেই করলাম। করে তার মধ্যে একটা আপলোড দিতে গেলাম, আবার দেখি কপিরাইট দিয়ে দিয়েছে, তার জন্য তো ওটা ক্যান্সেল করতে হবে, তো ওটা ক্যান্সেল করে দেবো, দিয়ে দেখি আর একটা থেকে ছাড়বো যদি হয়, তো সেটাই দেবো। তো তারপরে হচ্ছে হলো তোমার চান করতে চলে গেলাম, চান করে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে নিয়ে এই যে গায়ে মুখে ক্রিম ট্রিম মেখে এখন একটু বসলাম। তারপরে এখন হচ্ছে হলো খাওয়া দাওয়া করতে যাব, ঠিক আছে। তো খাওয়া দাওয়া তো করবো। আজকে হচ্ছে হলো তোমার পালং শাক হয়েছে বড়ি দিয়ে, আর হচ্ছে হলো চিকেন। চিকেন তো করলাম তোমরা দেখলেই। আর আজকে ভালো দিনেই বেশ বাবা চিকেনটা এনেছে। বাইরে একদম পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে একটা না, আর শীতকাল, তার মধ্যে হচ্ছে হলো তোমার দুপুরে লাঞ্চে চিকেন, আর কি চাই তাই না বলো? তো তেমনই একটা দিন আজকেও, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে হলো তোমার চলো এবার আমি তোমাদের পুজোটা একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। পুজো করে নিয়েছি, এবার ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপর খাওয়া দাওয়া করতে যাবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখে নাও।
দেখো এখানে আমি এই যে ঠাকুরের আসন পেতে ঠাকুরকে এই যে মিষ্টি দিয়ে দিয়েছি, জল, এখানে হচ্ছে হলো তোমার ওই পানি শঙ্খটা রয়েছে, এই যে ধূপদানি, এই যে বাতি, আর হচ্ছে হলো তোমার এই যে ঠাকুরকে এইভাবে পুজো দিয়ে নিয়েছি। এই যে গাছের ফুলটা ফুটেছিল এটা দিয়েই ঠাকুরকে পুজো দিয়েছি, চরণে দিলাম, ঠিক আছে। তো এইভাবেই পুজো দিয়েছি। তো সবাই কমেন্টস করে জানিও কেমন লাগছে, ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পাঁচটা মতো। তো আমি হচ্ছে হলো খাওয়া দাওয়া করে এসে শুয়েছিলাম, শুয়ে তারপরে এই যে সাড়ে তিনটের দিকে শুলাম, তারপরে এখন উঠলাম, উঠে হচ্ছে হলো তোমার এই যে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটার মতো। তো আমি এখন দোকান বন্ধ করে আসলাম। দোকান বন্ধ করে এসে তারপরে হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার চিকেন আর হচ্ছে হলো ভাত, তো এটাই খাওয়া দাওয়া করলাম। আর চিকেনের ঝোল একটু রয়ে গেছে,
এই।
তো আলুও ছিল একটা। এবার চিকেনটা যেহেতু ভালো হয়েছিল, ভালো লাগছে, আর ঝোলটাও অনেকটা রয়েছে, ফালতু ফেলে দেবো, মাকে বললাম যে রেখে দাও, আমি সকালে খেয়ে নেবো। আর চিকেনের ঝোল টোল বেশ ভালোও লাগে বাসি খেতে, আর শীতকালে তো বেশ ভালোই লাগে। তো তার জন্য বললাম একটা আলু দিয়ে রেখে দিলাম। চিকেনটা যেহেতু নেই, শেষ হয়ে গেছে, তো তার জন্য বললাম চিকেন লাগবে না, একটা ডিমের অমলেট করে নিলে আর চিকেনের ঝোল আর আলু দিয়ে আমার সকালে খাওয়া হয়ে যাবে, আরও ভালো মানে তৃপ্তি করে আমি খাবো, ভালো লাগবে। তো তার জন্যই মাকে রেখে দিতে বললাম। তো তার জন্য মা বাটিতে আলাদা করে ঢেলে নিয়ে আলাদা করে রেখে দিল, ঠিক আছে। তো ওটাই সকালে খেয়ে নেব। আর এখন এইগুলো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। এখনও দেখো এই যে বিছানা করিনি, বিছানা করব। আর আজকে তো গাছে জল দেওয়ার ব্যাপার নেই, যেহেতু বৃষ্টি হয়েছে সারাদিন ধরে, তার জন্যে। তো তারপরেই শুয়ে পড়বো, ঠিক আছে। তো এভাবেই কাটলো আজকের দিনটা, বৃষ্টি মুখর একটা দিন, মানে সারাদিনই তো প্রায় বৃষ্টি হয়েছে বলতে গেলে বিকেল অবধি। সন্ধ্যের পরেও টুকটুক করে হচ্ছিলো, তারপরে এখন আপাতত মানে আর হচ্ছে না। তো বৃষ্টিমুখর দিনটা এনজয় করলাম ঠিকই, তবে যদি বেরোনোর থাকতো তাহলে একটু অসুবিধাই হয়ে যেত। আসলে অটাইমের বৃষ্টি, এখন যদি বৃষ্টিতে ভেজা হয় তাহলে সমস্যা, বুঝতেই পারছো। তো তার জন্যেই তো দেখলাম আজকে বেরোনোও ছিল না, ওর জন্য অতটাও অসুবিধা হয়নি। আশা করা যাচ্ছে কালকে হয়তো ভালো ওয়েদার হবে, ঠিক আছে। রোদ না উঠলেও মানে বৃষ্টিটা হবে না, হয়তো মেঘলা ওয়েদার থাকতে পারে, এটাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।